আজ গপু বাবাকে বৃষ্টিতে স্নান করাবো বলে প্রথমে ঘি এক ফোঁটা দিয়ে নিলাম, তারপর এক ফোঁটা মধু দিয়ে ওকে ভালোভাবে চটকে মেখে নিলাম। মেখে টেখে ওকে এবার আমি বৃষ্টির জলেতে নিয়ে স্নান করাবো। অনেক দিনের শখ ও বৃষ্টিতে স্নান করানোর বলছিল। তো গপু বলছিল আমি বৃষ্টিতে স্নান করব বৃষ্টি হলেই। তো ঠিক আছে চলো, এবার আমি বৃষ্টির কাছে যাচ্ছি। এই তো দেখো বৃষ্টিতে নিয়ে এলাম, এবার বৃষ্টিতে ওকে স্নান করাচ্ছি। হ্যাঁ, সুন্দর করে হাতটা ধরে রেখেছি যদি পড়ে না যায়। দেখা যাক, এবার সুন্দর করে মুখটুক পরিষ্কার করে ওকে স্নান করিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, দেখেছো? ভালো থেকো তোমরা। জয়।